রাধে রাধে সবাইকে। তো আজকে আমাদের ছিল একটা জন্মদিনের নেমন্ত্রণ, তো চলো ঝটপট রেডি হয়ে আসা যাক। তো এই যে আমি একদম রেডি, একদম আমি মুখে কোনো মেকআপ ইউজ করিনি, যেহেতু দুপুরবেলা প্রচণ্ড রোদ থাকবে সেই জন্য। তো আমরা বেরিয়েই পড়েছিলাম। তো আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিটের দূরত্বে ছিল লজটা, সেই জন্য হেঁটেই চলে গেছিলাম। এই হচ্ছে নুড়িপাড়া বারোয়ারি, আর বারোয়ারির সামনেই যে লজটা ছিল সেই লজটাই ছিল আমাদের আজকে জন্মদিনের নেমন্ত্রণ। তো আমরা পৌঁছেই গিয়েছিলাম কিছুক্ষণের মধ্যে। তো গিয়ে দেখি এখানে কেক কাটিং এর পর্ব চলছে। তো আমরা কেক কাটিং দেখে এই যে একটা পুচকি, দেখো কি কিউট। তো তারপরে এই যে এই বাচ্চাটার আজকে জন্মদিন, আর এটা হচ্ছে মা বাবা। তো তারপরে আমরা এত গরম ছিল পাশের একটা রুমে গিয়ে বসেছিলাম, আর এই দেখো পুচকুটা কি করছে। তো এই আন্টিটারই এইটা মেয়ে, আমাদের ফ্ল্যাটেই থাকে একসাথে। তো ও আমাদের ঘরে প্রচণ্ড আসে, তাই আমাদেরকে খুব চিনে গেছে। তো তারপরেই আমরা চলে গেছিলাম ওপরে খাওয়া দাওয়া করতে। তো এই হচ্ছে আজকের মেনু। তো আমরা সব বসে পড়েছিলাম এখানটাতে। তো আমাদের পাতাও দিয়ে দিয়েছে, আর আমার বোন জানি না কি বক বক করছে একা একাই, খিদেই মনের পাগল হয়ে গেছে। ফার্স্টেই দিয়ে দিয়েছিল ডিমের ডেভিল, স্যালাড, সস, তারপরেই দিয়ে দিয়েছিল সাদা ভাত আর মাছের মাথা দিয়ে মুগের ডাল আর চিপস। তারপরেই ছিল কাতলার সর্ষে। তো আমি মাছ খাই না যেহেতু, সেজন্য আমি শুধু ঝোলটাই নিয়েছি। তারপরে ছিল ফ্রায়েড রাইস আর মাটন কষা। তো এ দেখো সবাই এখানে খাচ্ছে। তো আমি সবারই ভিডিও নিচ্ছি, কেউ জানেই না ভিডিও করছি। তো পরে যখন আমার মা দেখতে পেলো তখন আমার মা একটু তাকালো। তো তারপরে শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। যেহেতু আমি মিষ্টি খাই না তো ওটা স্কিপ করে গিয়েছি। আর ছিল হজমোলা আর আইসক্রিম। তো আমাদের খাওয়া ডান। তো এবার আমরা নিচে যাচ্ছি, আর বাইরে একটু দাঁড়িয়ে আছি আমরা, জানি না আমার বোন কী বক বক করছিল। আর আমার মা আমার বাবাকে খুঁজছিল। আর এই হচ্ছে লজটা। আর আমার বোন এখানে আইসক্রিম খেতেও শুরু করে দিয়েছে, বলছে যেহেতু বাড়ি যেতে যেতে গলে যাবে সেই জন্য। আর আমার মা আমার বাবাকে ডেকেই যাচ্ছে, তো একটু রেগেও গিয়েছিল কারণ গরমের মধ্যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আর এখানে বিন্দাসে আইসক্রিম খাচ্ছে। তো তারপরে আমার মা বলছে একটা ফটো তুলে দে আমার। তো তারপরে ফটো টটো তুলে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর আজকে প্রচণ্ড রোদ ছিল। তো দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর আমার লিটারেলি আমি পুরো ঘেমে গিয়েছি, তো আমার ঘাম ঝরছে। তো আজকের ভ্লগটা এইটুকুই, কেমন লাগলো জানিও।